হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই হাউসে, এই বাসাতে আমরা ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের ফিটিং চলছে আমাদের। তো এখানে যে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা এই যে সকেট, এছাড়াও কনিং বেল এবং two gang, two gang, three gang, এছাড়াও ফোর গ্যাংয়ের অনেক সকেট আছে। তো এগুলো এই যে দেখতে পাচ্ছেন এই যে তার, এগুলো দিয়ে আমরা এপাশ থেকে ওপাশে লাইন পাস করছি। তো এগুলা বসে আমরা এগুলো ওয়ারিং করছি। এই যে দেখতে পাচ্ছেন 5 পিন সকেট। তো 5 পিন সকেট, এই 5 পিন সকেট আমরা এই যে এভাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই হাউসে, এই বাসাতে আমরা ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের ফিটিং চলছে আমাদের। তো এখানে যে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা এই যে সকেট, এছাড়াও কনিং বেল এবং two gang, two gang, three gang, এছাড়াও ফোর গ্যাংয়ের অনেক সকেট আছে। তো এগুলো এই যে দেখতে পাচ্ছেন এই যে তার, এগুলো দিয়ে আমরা এপাশ থেকে ওপাশে লাইন পাস করছি। তো এগুলা বসে আমরা এগুলো ওয়ারিং করছি। এই যে দেখতে পাচ্ছেন 5 পিন সকেট। তো 5 পিন সকেট, এই 5 পিন সকেট আমরা এই যে এভাবে।